এটা হচ্ছে china dolna, বাবু পাখি স্ট্যান্ড সহকার।
চাল না।
এটা আপনার বাসায় যেখানে মন চায়, আপনি যেখানে মন চায় আপনি ওখানে ইউজ করতে পারবেন, কোনো কিছুতে আপনার আটকাতে হবে না। মজার বিষয় হচ্ছে কি, এই দোলনার সাথে গদি, কোল বালিশ, কুশন, মশারি, ছোট আর বড় নাই, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ
এটা হচ্ছে 26 ইঞ্চি চেয়ার দোলনা, 26 ইঞ্চি চেয়ার দোলনা। এটার সাথে আপনি দুইটা গদি পেয়ে যাবেন। আমরা সিকুল দিছি, এস দিছি, আমরা যেভাবে দোলনাগুলো ঝুলিয়ে রাখি আমরা এগুলো সব দিয়ে দেবো আপনাদেরকে। যত মোটা মানুষ হোক, আমার মতন যদি তিনজন মানুষ উঠে এটাতে বসে থাকে, এই দোলনা কিছু হবে না।
হ্যাঁ
এখানে কতজন, এই যে ভাই দেখেন দুইজন শুয়ে থাকলো এটা কিচ্ছু হবে না ভাই, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ
আর এটা কি সুতা? এটা হচ্ছে বিস্কো সুতা। এই সুতাটা আপনি নর্মালি ওয়াশ করে নিতে পারবেন।
হুম এই
এটা এখান থেকে এখানে হচ্ছে 32 ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে 52 ইঞ্চি।
হ্যাঁ
এটার ওয়েট ক্যাপাসিটি নিবে 650 কেজি। স্কাই ব্লু কালার, এই যে এখানে দেখেন লেমন কালার।
হুম। দোলনায় দুলতে কার না ভালো লাগে, এবং আমরা শিশুকাল থেকেই এই দোলনায় দুলে দুলে কিন্তু আমরা বড় হয়েছি।
হ্যাঁ,
এই দোলনা কিন্তু সবারই পছন্দ। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটের কাইফ দোলনা শপে, এবং এই দোলনাতে নানা ধরনের দোলনা রয়েছে। এবং এই শপের যে প্রোপাইটার সেটি হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাই দোল খাচ্ছে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
বা এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব আরামে আছেন নাকি ভাই?
ভাই আরাম নেই ভাই, যে দোলনায় বসবে সেই বুঝতে পারবে যে দোলনায় বসে যে আরামটা কেমন, ঠিক আছে ভাই।
দোলনায় বসে সেই আরাম।
সবথেকে মজার বিষয় হচ্ছে কি, দুপুরবেলা লাঞ্চ করলো, লাঞ্চ করার পরে আপনি কি করবেন, খাটে শুলে তো আরাম পাবেন না, দোলনা শুয়ে যে বসে যে আরাম পাইবেন।
হ্যাঁ,
আজকে আমাদের কাছে এমন দোলনা আছে, দোলনা শুইতেও পারবেন।
দোলনায় শোয়াও যাবে।
আমাদের অবশ্যই ভিডিওটা পুরোপুরি ভালো করে দেখতে হবে, ফার্স্টের থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন, কি কি ধরনের দোলনা আছে সব দেখতে পারবেন।
হ্যাঁ হুম, সব দেখতে হবে। সব দেখার আগে একটু আরে অ্যাড্রেসটা দেখি।
অবশ্য আমাদের ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই
এটা কাইফ দোলনা শপ, এটি হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেট এবং ঢাকা নিউ মার্কেটের এই শপটি। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করতে হবে। ফোন করলে কিন্তু এই দোলনাগুলো নিতে পারবেন।
ইনশাল্লাহ,
কিভাবে নিতে পারবেন সেটা সব কাউসার ভাই বলবে, কাউসার ভাই জানতে পারবে।
সব কিছু আজকে জানতে পারবেন
আমরা একটা একটা করে দোলনা দেখি। শুরুতে যে দোলনাটা দেখেছিলাম কাউসার ভাই, এইটা দিয়েই শুরু করি একটুখানি।
ইনশাল্লাহ।
এই
এটা হচ্ছে china dolna, বাবু পাখি স্ট্যান্ড সহকার।
চাল না, হ্যাঁ
এটা আপনার বাসায় যেখানে মন চায়, আপনি যেখানে মন চায় আপনি ওখানে ইউজ করতে পারবেন, কোনো কিছুতে আপনার আটকাতে হবে না।
হুম,
আমরা ফুল একবার স্ট্যান্ড সহকার আমরা দিয়ে দেবো।
এটা স্ট্যান্ড সহকারে থাকবে এইটা।
যে এটা একবার সবথেকে বিগ সাইজ, এটা কোনো আপনার ছোট আর বড় নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যত মোটা মানুষ হোক, আমার মতন যদি তিনজন মানুষ উঠে এটাতে বসে থাকে, এই দোলনা কিছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই দোলনা কিচ্ছু হবে না।
যে
চমৎকার একটা দোলনা, এরকম একটা দোলনা আসলেই খুবই নাইস একটা দোলনা। তো এইগুলোর প্রাইস কিরকম এইটার?
এটা আমাদের দুইটা কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ দাম কম পাবেন, এমনকি আপনার মাল আপনার বাসার অ্যাড্রেসে পৌঁছে দেওয়া হবে, তাও কি home delivery.
হুম, Home delivery,
courier খরচ আপনাদের বহন করতে হবে না, আমরা নিজেরাই বহন করবো। আর একটা মজার কথা, যারা আমাদের শোরুমে আসবেন, মেহরবানি করে আমাদের কুরিয়ার যে খরচটা যাচ্ছে, যেহেতু আপনি কষ্ট করে আসছেন, এখন যদি আপনার কুরিয়ার খরচটা যদি আমরা যদি না রিটার্ন করে দিই আপনাকে, তাহলে এটা কেমন হয়ে গেল না?
বা হ্যাঁ হুম হ্যাঁ
ইনশাল্লাহ আমরা আমাদের মালের যে প্রাইসটা, ওই প্রাইসটাই দিব, আমাদের যেটা খরচ যাচ্ছে ওটা আমরা আপনাকে মাইনাস করে দিব।
হুম, মানে সম্মান ম্যানেজ করে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
বা চমৎকার। এবং হ্যাঁ,
আজকে এই দোলনাটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা,
জি আজকে আমরা ডেলিভারি খরচটা ফিরে দিয়ে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা একবার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 18,500 টাকা। জি সবথেকে বড় দোলনা স্ট্যান্ড দোলনা, একবার পুরো স্ট্যান্ড সহকারে আপনারা পেয়ে যাবেন।
18,500 টাকা। স্ট্যান্ড সহকারে পেয়ে যাবেন 18,000 টাকায়।
জি জি 18,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
জি এখন এটা দেখাচ্ছি।
বাহ। তারপরে এই যে দোলনাগুলো যেগুলো, এগুলো মানে একদম সুন্দর, যে কোনো জায়গায় ফিট করা যাবে, ঘরের মধ্যে, বারান্দায়, সব জায়গায় তো ফিট করা যাবে নাকি?
জি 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 এটা আপনার ফ্যানের যে ইউ অ্যাঙ্গেলটা আছে ওটা আপনার বাসার যে কোনো জায়গায় লাগিয়ে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মজার বিষয় হচ্ছে কি, এই দোলনার সাথে গদি, কোল বালিশ, কুশন, মশারি, আমরা যেভাবে দোলনাগুলো ঝুলিয়ে রাখি, যে দেখেন আমরা সিকল দিছি, এস দিছি, আমরা এগুলো সব দিয়ে দেবো আপনাদেরকে, সব দিয়ে দিব, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিবেন একদম। ডেলিভারি খরচ
এটা ওয়েট ক্যাপাসিটি নিবে 450 কেজি, 450 কেজি সবাই ইউজ করতে পারবে।
450 কেজি।
আর এটা কি সুতা? এটা হচ্ছে বিস্কো সুতা। এই সুতাটা আপনি নর্মালি ওয়াশ করে নিতে পারবেন, কোনো রং কষ্ট কিচ্ছু উঠবে না, ঠিক যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে।
হুম, ওয়াশ করা যাবে। বাহ বাহ। তো এটার কয়টা ডিজাইন আছে ভাই কাউসার ভাই?
এটা আমার, এটা ভাই, এটা যেহেতু হাতে বোনানো জিনিস, আপনি 150 থেকে 200 লোক কাজ করে, কোনো কাজের সাথে কোনো কাজ মিলবে না, শুধু আপনি দাম কমবে বাড়বে সাইজ অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ, হুম, সাইজ অনুযায়ী।
এটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে 30 ইঞ্চি বসার স্পেস, এখান থেকে এখানে হচ্ছে 45 ইঞ্চি।
হুম,
হ্যাঁ, 450 কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে।
45 ইঞ্চি। হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা। আজকে আমাদের এই ভিডিও দেখে যারা নিতে চাচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, আগে স্ক্রিনশট আমাদেরকে দিতে হবে।
হ্যাঁ, হুম,
যারা আমাদের এই চ্যানেল দেখে অর্ডার করবেন তাদের জন্য আজকে রাখবো মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা হলে এই দোলনাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডেলিভারি একবারে কমপ্লিট, শুধু আপনি বাসায় নিয়ে ইউজ করবেন, 9,500।
একদম কমপ্লিট দরজা, একদম কমপ্লিট, বাসায় নিয়ে খালি।
এখন দেখাবো যেখানে দেখেন বিগ সাইজ আরও একটা, এটা হচ্ছে সোফা দোলনা।
হুম, এই
এটা এখান থেকে এখানে হচ্ছে 32 ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে 52 ইঞ্চি।
32 ইঞ্চি। হ্যাঁ, হুম,
এটার ওয়েট ক্যাপাসিটি নিবে 650 কেজি, 650 কেজি।
650 কেজি ওয়েট।
এটার সাথে ভেলভেট গদি, ভিআইপি গদি থাকবে, একটা গদি থাকবে, দুইটা কোল বালিশ থাকবে, একটা কুশন থাকবে, একটা মশারি থাকবে।
হুম, ভিআইপি। হুম হুম
এমনকি দেখেন দোলনাটা যেভাবে আমরা ঝুলাইছি সিকল এস দিয়া, ওই সিকল এসটা থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 15,500 টাকা। আজকে যারা আমাদের এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য একবার অফার প্রাইস রাখতেছি, মাত্র স্ক্রিনশট দিতে হবে, দাম কিন্তু কমিয়ে দিতে আছি আমি, একেবারে 12,500 টাকা রাখবো, 12,500, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
15,000। হ্যাঁ হ্যাঁ, 12,500। চমৎকার। ডেলিভারি চার্জটা আমরা ভিতরে।
এখন আমরা ভিতরে চলে যাচ্ছি।
হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে 30 ইঞ্চি রাউন্ডের বদল না, 30 ইঞ্চি, হ্যাঁ 30 ইঞ্চি।
30 ইঞ্চি ছোট্ট সাইজে। হ্যাঁ,
এটার ওয়েট ক্যাপাসিটি নেবে 200 কেজি প্লাস।
200 কেজি।
কালার আছে আমাদের কাছে, অনেক অনেক কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম
এটা আমাদের, এটার সাথেও সেম মশারি থাকবে, ঝুলানো সিকলেস থাকবে, কোলবালিশ, কুশন, বেড, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হুম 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 হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একেবারে দাম 6,500 টাকা। আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখতে আছি 5,200 টাকা, 5,200 টাকা।
5,200।
এটা হচ্ছে 36 ইঞ্চি রাউন্ডের বদল না, 36 ইঞ্চি রাউন্ডের বদল না, 300 কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি নিবে।
36 ইঞ্চি।
আজকে আমরা যে দোলনাগুলো দেখাচ্ছি ছোট আর বড় নাই, সবাই ইউজ করবে, সবাই ইউজ করবে, ছোটরাও ইউজ করবে, বড়রাও ইউজ করবে, কোনো সমস্যা নাই।
হুম, সবাই ইউজ করতে পারবে।
এর সাথেও আমরা সব কিছু দিয়ে দিতেছি। এটা আমাদের রেগুলার প্রাইস ৮,৫০০ টাকা।
হুম
আজকে ভিডিও দেখে যারা অর্ডার করবেন মাত্র একেবারে অফার প্রাইসে দিচ্ছি মাত্র ৬,৯০০ টাকা।
হুম ৬,৯০০।
স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ
এই যে ৩৬ ইঞ্চি, এটা হচ্ছে ৩৬ ইঞ্চি রাউন্ডের বদল না।
হ্যাঁ
এই যে কালার অনেক অনেক আছে, আমরা সিকল এসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই যে একটা এস থাকবে, এই যে একটা সিকল থাকবে ৩ ফিটে, এরপরে এই যে মশারিটা থাকবে, বেড থাকবে, কোলবালিশ থাকবে, কুশন থাকবে, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি, আপনার বাসায় নিয়ে মাল পৌঁছে দেওয়া হবে।
হুম, ৩ ফিটের সিকল। হ্যাঁ, বাহ।
এই যে কালার দেখেন ৩৬ ইঞ্চির অনেক অনেক কালার আছে।
হুম
এই যে এখানে আছে ব্ল্যাক কালার, আবুদের ক্রাশ পিঙ্ক কালার, এই যে এখানে দেখেন স্কাই ব্লু কালার, এই যে এখানে দেখেন লেমন কালার, ঠিক আছে, কালার আছে।
হুম হুম হুম, লেমন কালার, বাহ।
এই যে আমরা এই যে এখানে একটা দেখা যাচ্ছে সোফা দোলনা, ওখানে একটা দেখানো হয়েছে বেগুনি কালার, এটাও নিতে পারবেন।
হুম হুম
এটাও প্রাইস থাকতেছে মাত্র ৯,৫০০ টাকা। এই যে এখানে কালো কালার আছে সোফা দোলনা, কালো কালার ৯,৫০০ টাকা, জি ৯,৫০০ টাকা।
হুম, কালো আছে, আমরা এই পাশে যাই দেখি। হ্যাঁ
আরেকটা ছোট্ট একটা কিউট দোলনা দেখাচ্ছি, এটাও আপনাদের খুবই ক্রাশের, মানে যাদের জায়গা খুবই কম তাদের জন্য, ছোট আর বড় নাই, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ২৬ ইঞ্চি চেয়ার দোলনা।
চেয়ার দোলনা। হ্যাঁ।
হ্যাঁ, ২৬ ইঞ্চি চেয়ার দোলনা, এটার সাথে আপনি দুইটা গদি পেয়ে যাবেন, এমনকি ঝুলানো সিকলাস পেয়ে যাবেন, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, এটার সাথে আর মশারি থাকবে না।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ৪২০০ টাকা, যান আজকে ৩৫০০ টাকা রাখবো, ডেলিভারি খরচটা ফ্রি রাখবো।
হুম, বাহ, চমৎকার, অনেক কালার আছে।
কালার আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে ভাই আপনাকে কি বলছিলাম যে শুয়ে থাকার মতন দোলনা আছে, আমার মতন দুইজন লোক অনায়াসে, আমি যদি এটাতে শুয়ে থাকি দেখাই যাবে না।
এই যে একটা, বাহ, রাজকীয় একটা দোলনা। হে বাহ, এই যে দেখ, বাহ,
এই যে ভাই দেখাই, ঠিক আছে, এখানে কতজন, এই যে ভাই দেখেন দুইজন শুইলেও এটা কিছু হইব না ভাই,
দুইজন শোয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, সেই রকম।
দুইজন শুয়ে থাকলেও এটা কিচ্ছু হইব না ভাই।
হ্যাঁ
জায়গা দেখছেন, তিনজন শুইতে পারবো, তিনজন শুইতে পারবো।
হ্যাঁ, সেই রকমের
এটা হচ্ছে ৬২ ইঞ্চি রাউন্ডের বদল না, ৬২ ইঞ্চি রাউন্ডের বদল না।
৬২ ইঞ্চি না।
কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, কাজটা দেখছেন।
হুম হুম,
কালার হবে এটা তিনটা কালার।
তিনটা কালার আছে না? হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হবে ইয়েলো কালার, আর একটা হবে ডিপ নেভি ব্লু কালার।
হুম হুম
আর এই দোলনার সাথে কি কি পাচ্ছেন দেখেন, গদিটা দেখছেন ভিআইপি গদি, তিনটা কুশন থাকতেছে।
হুম, হ্যাঁ, একদম মখমলের একটা।
হ্যাঁ, তিনটা কুশন থাকবে, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, একটা মশারিও দিয়ে দিব আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, ঝুলানো সিকল স্টোর দিয়ে দেবো, শুধু বাসায় নেবেন, ঝুলাবেন আর ইউজ করবেন, আর কিছু করতে হবে না।
মশারিও দিয়ে দিবেন। বাহ,
এটা তো ভাই আমাদের ২৫,০০০ টাকা বিক্রি করছি, ঠিক আছে, এখন তার ২৫,০০০ দিলে কেউ নিবে না, ডেলিভারি খরচটা ফ্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন আমরা কুরিয়ার করবো ভাই, প্রায় আপনার ২,০০০ টাকার উপরে খরচ হবে।
হুম, কুরিয়ারই ২,০০০ টাকা।
হ্যাঁ, ওই খরচটা আমরা নিজেরা করবো, দাম কমিয়ে দেবো। যে বলবেন যে ভাই ফ্রি বলতে কি, আপনাদেরটা মানে আমি দোলনার প্রাইসটা যা তার থেকে অনেক কম রাখবো, খরচটা আমরা এখানে সব কিছু অ্যাড করে দিতে আছি।
হুম হুম হুম,
এটা আপনারা যারা নেবেন মাত্র রাখতে আছে কত জানেন?
কত?
১৯,৫০০ টাকা।
১৯,৫০০।
হ্যাঁ, কালার তিনটা কালার আছে, আপনারা যদি চান যে না ভাই আমার এটা ভালো লাগে না, নেবুলো ভালো লাগলো নিলেন, যদি নেবুলো ভালো লাগে না হলুদটা ভালো লাগলো তাও নেবেন।
চমৎকার একটা দোলনা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এরকম হলুদটা হবে, ঠিক আছে, এই হলুদটা হবে, এমনকি এই যে এরকম ডিপ, হ্যাঁ এরপরে এই যে এরকম ডিপ নেভি ব্লু কালারও হবে, ঠিক আছে।
ওই হলুদ হবে। এটা বাসন্তী হলুদ এটা। হ্যাঁ, ডিপ নেভি ব্লু কালার। হ্যাঁ, চমৎকার।
একেবারে আমরা রাখতেছি 19,000।
অনেক দোলনা দেখে তো মাথা নষ্ট, কোনটা আমি পছন্দ করবো ভাই?
হ্যাঁ জি, আপনি কোনটা থেকে কোনটা নেবেন?
হ্যাঁ, এত চমৎকার।
বেড সাইজ যে দোলনাটা ওটা রাখতেছি মাত্র 19,500 টাকা। ওয়েট ক্যাপাসিটি কত বলবো, এটা আপনি তিনজনের উপরে কি আর বুঝতে পারবেন?
কত?
জায়গা তো প্রয়োজন আছে।
না, হ্যাঁ,
এটা ওয়েট নিতে পারবে 700 প্লাস।
700 প্লাস ওয়েট নিতে পারে,
হ্যাঁ 700 প্লাস আপনি তিনজন মানুষ অনায়াসে শুইতে পারবে, বসতে পারবে। বইতে যদি চায় পাঁচজন ছয়জনও বসতে পারবে, বসতে পারবে।
6 জন বসে থাকা যায়।
মাত্র 19,500 টাকা। এই যে এটাও দেখাচ্ছিলাম 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা, এটা রেগুলার প্রাইস তো আমরা বলে দিছি, এটা আজকে নিতে পারবেন মাত্র 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, এই যে দেখেন হোয়াইট কালার আছে, হ্যাঁ 9,500 টাকা।
12,000। হ্যাঁ, সাদা কালার বা
এই যে গ্রিন কালার আছে, শুধু স্ক্রিনশট দিবেন, আপনার পছন্দ যেটা হবে ওটাই দিব, মাত্র 9,500 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন গাজর কালার, গাজর কালার, এটাও নিতে পারবেন মাত্র 9,500 টাকা, 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা।
হুম, বাহ,
ভাই আমাদের কাছে অনেক অনেক কালার আছে, অনেক অনেক।
অনেক দোলনা রে ভাই, প্রচুর
এই যে আর একটা কিট দোলনা আছে আমরা দেখাই, এটা হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনা, 26 ইঞ্চি, যাদের বাসার জায়গা খুবই কম, বাচ্চা আর বড় নয় সবাই ইউজ করতে পারবে।
এই যে 26। হুম
দুইটা গদি দিয়ে দিব, একটা মশারি দিয়ে দিব, সিকলেজ দিয়ে দিব।
হুম,
এটা আমরা একবার অফার প্রাইস রাখতেছি মাত্র 4,200 টাকা।
4002।
4,200 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা বেশ কয়টা ডিজাইন দেখাচ্ছি। এই যে এখানেও আছে 36 ইঞ্চি একটা, চাইলে এটাও নিতে পারবেন মাত্র 6,900 টাকা।
হ্যাঁ, হুম, বাহ।
6,900 টাকা হলে নিতে পারবেন।
তো আবার একটু কাউসার ভাই আবার কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন একটুখানি।
হ্যাঁ এটা হচ্ছে আপনার main new market, main new market কাঁচা বাজার মার্কেটের দোতলা।
হ্যাঁ,
এই যে এখানে আমাদের সিঁড়িটা আছে দেখেন মেইন রোডের সাথে, একটু কষ্ট করে আসবেন তাহলে আমাদের যারা কাস্টমার তারা এই যে এখানে সিঁড়িটা ওভারব্রিজ, এই সিঁড়িতে উঠলে মেইন রোডের সাথে,
হুম, হ্যাঁ, এই যে কাঁচা বাজারের, এই কাঁচা বাজারের যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে উঠতে পারবেন, এই সিঁড়ি দিয়ে উঠবেন।
যে হ্যাঁ মেইন রোডের সাথে আমাদের দোকানটা,
এই মেন রোডের সাথে এই দোকান, দোলনা কায়েব দোলনা শপ।
হ্যাঁ কায়েব দোলনা শপ।
এইখান থেকে এসে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছে এই কাউসার ভাই, এবং যারা আসবেন সেই কুরিয়ারের টাকাটা উনি আপনাকে ফেরত দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ আমি দিয়ে দিব, যেহেতু আপনি কষ্ট করে আসছেন।
মানে এই যে একটা জিনিস কথা বলছে, আমার কাছে খুব ভালো লেগেছে যে যারা এসে নিবেন তারা কিন্তু আপনার যে আসা যাওয়ার খরচটা এখান থেকে কিন্তু সেই ছাড়েও নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ
এবং আমি সকলকেই বলি যে আপনারা যারা আছেন তারা কিন্তু এসে দেখে শুনে নেওয়াটা ভালো, তাইলে আপনি অনেক বেশি মানে দেখতে পারবেন, বুঝতে পারবেন কোনটা কি, কারণ আমরা ভিডিওতে তো সব কিছু বুঝতে পারি না, যার কারণে এসে দেখে শুনে নেবেন।
সবথেকে বেটার। জি
তো আজ এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
আমার খুবই ভালো লেগেছে, চমৎকার চমৎকার দোলনা আজকে দেখলাম, নাইস। এবং এই যে শুরুর দোলনাটা অসম্ভব সুন্দর একটা দোলনা, হ্যাঁ, black or white.
দুটো কালার, black white, 18,500 টাকা।
তো 18,500 ডেলিভারি খরচটা ফ্রি।
ডেলিভারি খরচটা আমরা ফ্রি করে দিলাম।
জি
তো ভিডিওটা এখানে শেষ করলাম, এবং যারা এই দোলনা নেবেন ভাবছেন তারা কিন্তু একটা জিনিস কাজ করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
অবশ্যই
শেয়ার না করলে পরবর্তীতে খুঁজে পাবেন না কিন্তু ভাই।
একটু কষ্ট করে হলো ঠান্ডা মাথা আমাদের পুরো ভিডিওটা দেখতে পারেন। আমরা যে কয়টা ডিজাইনগুলো দেখাইছি, আপনি যদি জাস্ট অল্প কিছু দেখে বেরিয়ে যান তাহলে আপনি ডিজাইনগুলো দেখতে পারলেন না, সাইজও বুঝতে পারবেন না।
হ্যাঁ, ডিজাইনগুলো নিতে পারবেন আপনি, কিন্তু অনেক ডিজাইন রয়েছে, চমৎকার চমৎকার ডিজাইন।
জি
এই ভিডিওগুলো, এই জিনিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই কাইফ দোলনা শপ থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।